আসসালামু আলাইকুম, আমি doctor Sohana Afrin Sultana, chief aesthetic consultant, Tiara laser and aesthetic centre. আমরা এখানে স্কিনের যে হেলথ, facial যে ব্রাইটনেস, এটার জন্য সাধারণত কী করে থাকি? facial করে থাকি। কিন্তু আমাদের এই ফেসিয়ালগুলো কিন্তু সাধারণ কোনো facial না, এগুলো সবই আপনার মেডিকেটেড facial. এই মেডিকেটেড ফেসিয়ালের ভিতরে সবচেয়ে জনপ্রিয় এখন যেটা, সেটা হচ্ছে hydra facial. hydra facial নিয়ে অনেকেই আমাকে কোশ্চেন করে থাকে, বিভিন্ন জায়গায় হাইড্রা ফেসিয়ালের বিভিন্ন প্রাইস কেন? আসলে হাইড্রা ফেসিয়ালের এখানে ইকুইপমেন্ট একটা অনেক বড় ব্যাপার। আপনার যে কাজটা করে দিচ্ছে সে মেডিকেল পার্সোনালে কিনা সেটা একটা বড় ব্যাপার, এবং আপনার যে মেশিনটা ব্যবহার হচ্ছে এটা USFDA approve কিনা সেটাও দেখতে হবে, এবং এখানে যে সেরামগুলো ইউজ হচ্ছে সেগুলো কি ভালো মানের কিনা। আপনার মডারেটলি সাধারণত যারা ভালো মানের সমস্ত কিছু ব্যবহার করেন এবং যে সেন্টারগুলো ব্যবহার করেন তারা কিন্তু একটা মিনিমাম একটা অ্যামাউন্টের নিচে এগুলো দিতে পারবেন না। সো আপনার অবশ্যই hydra facial করার আগে আপনার দেখে নিতে হবে যার হাতে আপনি hydra facial করছেন, যে সেন্টারে করছেন, সেখানে অভিজ্ঞ doctor আছেন কিনা, অভিজ্ঞ আপনার নার্স আছে কিনা, এবং ইকুইপমেন্টগুলো সব ঠিক FDA approve কিনা, এবং যে সেরামগুলো ব্যবহার করছে সেগুলো ভালো মানের কি রেজাল্ট পেতে পারে। আর hydra facial ছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক ধরনের facial আছে, মেডিকেল facial, ম্যাডি aesthetic facial আছে, যেটা আপনার স্কিনের কোনো যে প্রবলেম আছে সেই প্রবলেমকে টার্গেট করে ফেসিয়ালটা করা হবে। এছাড়া আছে কার্বন facial, এছাড়া আছে লেজার ফটো facial, এবং এছাড়াও আছে আপনার bb glow facial. এই সমস্ত facial করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে করা উচিত, কেননা এগুলো মেডিকেল facial, এগুলো সাধারণ কোনো হার্বাল facial না। সো আপনি গেলেন করে ফেললেন, এটা আসলে হওয়া উচিত না। অবশ্যই আপনি ফেসিয়ালটা করার আগে doctor কে দেখিয়ে নেবেন। doctor যদি সাজেস্ট করেন যে এই ফেসিয়ালটা আপনার জন্য দরকার, তবেই আপনি এটা করুন। না হলে দেখা যাবে হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আপনি ফেসিয়ালটা করালেন, করানোর পরে আপনার যে প্রবলেমটা ছিল সেটা উল্টো আরও বেড়ে যাচ্ছে, বেড়ে যে এমন একটা পর্যায়ে গেল যে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তো আপনি অবশ্যই ফেসিয়ালটা করানোর আগে অবশ্যই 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 একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে তবেই ফেসিয়ালটা করাবেন। ধন্যবাদ।